নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। লাগাতার বৃষ্টির জেরে একাধিক জেলা জলমগ্ন, বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে বিভিন্ন এলাকায়। উত্তরবঙ্গেও আকাশ আগামীকাল অর্থাৎ পনেরোই আগস্ট বৃহস্পতিবার মেঘলা থাকবে সারাদিন। দিনভর একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সতর্কতা রয়েছে বজ্রপাতেরও। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির লাল সতর্কতা। আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। উপরের দিকের পাঁচ জেলাতে বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টি চলবে। পরবর্তী দিন থেকে ফের আরও বৃদ্ধি পাবে বৃষ্টি। দার্জিলিং সহ উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলাতেই অতি ভারী বৃষ্টির সতর্কতা আগামী তিন দিন। বৃষ্টি আরও বাড়তে পারে সপ্তাহের মাঝে। আপাতত বৃষ্টি থেকে স্বস্তি নাই, এই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। পূর্ব পশ্চিম অক্ষরেখা উত্তরবঙ্গ থেকে আসাম পর্যন্ত বিস্তৃত, আর এর প্রভাবে বাংলায় বৃষ্টি অব্যাহত রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আরও আসামের উপর একটি ঘূর্ণবর্ত রয়েছে এবং দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর একটি নিম্নচাপ রয়েছে। অন্যদিকে মৌসুমী বায়ুর অক্ষরেখা উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ সীমান্তবর্তী রাজস্থানে নিম্নচাপ এলাকায় বিস্তৃত রয়েছে। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার উত্তরবঙ্গে খুব ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া সারা দিনভর দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে বুধবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে। এদিন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টি ও বজ্র বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়া অন্যান্য জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। এদিকে হাওয়া অফিস বলছে বৃহস্পতিবার কলকাতা শহরের আকাশ মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতার সমস্যা থেকে যাবে এবং এই দিনে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে, যা স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি কম। এছাড়া দিনের সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস হতে পারে, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি। এদিকে বৃহস্পতিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কমলা সতর্কতা কার্যকর। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মালদাহ ও দিনাজপুরেও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরপর মধ্য উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল পনেরোই আগস্ট বৃহস্পতিবার স্বাধীনতা দিবস। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল পনেরোই আগস্ট বৃহস্পতিবার স্বাধীনতা দিবসের দিন পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোথায় কোথায় বজ্রপাতের আশঙ্কা রয়েছে, সেই সঙ্গে আমরা জেনে নেব শুক্রবার, শনিবার, রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর।
তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা প্রথমে দেখে নেব যে কোন কোন জায়গায় আগামীকাল বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। আমরা যদি দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু বজ্রপাতের আশঙ্কা রয়েছে। প্রথমত যদি লক্ষ্য করা যায় তাহলে হলদিবাড়ি, তমলুক, এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, সেই সঙ্গে দেখা যাচ্ছে কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, বিষ্ণুপুর, এদিকে দেখা যাচ্ছে জয়নগর, মাঝিপুর, কসবা, খড়দহ, চন্দ্রনগর, পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল অর্থাৎ পনেরোই আগস্ট বজ্রপাতের কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল এই সাইডেও কিন্তু কিছুটা বজ্রপাতের পূর্বাভাস। সিউড়ি, সাঁইথিয়াতেও কিন্তু কিছুটা বজ্রপাতের পূর্বাভাস। এদিকে পুরুলিয়া, বলরামপুর, খতরা, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে কিন্তু আরও বেশি বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল বৃহস্পতিবার পনেরোই আগস্ট কোন কোন জায়গায় ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে তা কিন্তু একটু আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি অন স্ক্রিনের উপরে দেখি তাহলে দেখতে পাচ্ছি বেশ কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে উড়িষ্যার ভুবনেশ্বর, বালেশ্বর, জলেশ্বর, কাপ্তিপদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি সম্বলপুর, রাউরকেলা, বাদামপাহাড় এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া দক্ষিণবঙ্গের খড়গপুর, ঝাড়গ্রাম, তমলুক, দুই মেদিনীপুর, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, উলুবেড়িয়া, এদিকে ডায়মন্ড হারবার, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, কোলাঘাট এই সমস্ত জায়গাতেও কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টি। আমতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘাটাল, খানাকুল, মাসকাট, সিঙ্গুর, চন্দ্রনগর, ব্যারাকপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পানিহাটি, কলকাতা, নিউ টাউন, বাদুড়িয়া, হাবড়া এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, এদিকে দেখতে পাচ্ছি কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে এখানে দেখা যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে সিউড়ি, এদিকে কাটোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সাঁইথিয়া, সিউড়ি, নলহাটি, রামপুরহাট, ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, হরিহরপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুরে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি দুর্গাপুর, বলরামপুর এবং বর্ধমান, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গাতেও কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেখানে দেখা যাচ্ছে ওডলাবাড়ি, কালিম্পং, নকশালবাড়ি, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের শীতলকুচি এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টি। কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, শ্রীরামপুরে ভারী বৃষ্টি। বাংলাদেশের কিন্তু গোয়ালপাড়াতে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি। এদিকে গুয়াহাটি, বকো, বঙ্গাসিতে মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া রংপুর, কলাই, রাজশাহী, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু ষোলোই আগস্ট শুক্রবার লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে আমরা যদি লক্ষ্য করি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সাইডগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস মিলছে। বিশেষ করে আমরা এখানে দেখতে পাচ্ছি হলদিয়া, তমলুক, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গোয়ালটার, খতরা, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতলপুর, শীতলকুচি, এদিকে দেখা যাচ্ছে বর্ধমান, পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি, সাঁইথিয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নলহাটি, দুমকা, দেওঘর, গিরিত, খতরা, গড্ডা, ভাগলপুর, সাহেবগঞ্জ, মালদাহ, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও কিন্তু আগামী ষোলোই আগস্ট কিন্তু মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু জুম ইন করি তাহলে এখানে দেখতে পাচ্ছি লাভপুর, আমেদাপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, এদিকে গুসকরা, ভাতার, গলসি, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করতে পাচ্ছি বর্ধমান, মেমারি, এই সাইডগুলিতে পান্ডুয়া, চাকদাহ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, এদিকে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, পলাশী, নওদা, হরিহরপাড়া, ডোমকল, বহরমপুর, মুর্শিদাবাদ, সারগাছি, সাগরদিঘি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, এদিকে লালগোলা, এই সমস্ত জায়গাতেও মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু মালদাহ, দুই দিনাজপুর, গোপীবল্লভপুর এই সাইডগুলি লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। এদিকে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, করণদিঘি, দুই দিনাজপুর, ইসলামপুরে ভারী বৃষ্টি। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এই সাইডেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, শীতলকুচি, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, ধুবড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাকাই, কাপাসিয়া, নগরপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বা হালকা মাঝারি বৃষ্টিপাত। খুলনা, বরিশাল, মেহেরপুর, কুমিল্লাতে খুব একটা বৃষ্টিপাত হবে না। এদিকে কলাপাড়াতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। চিটাগং, মহেশখালী, টেকনাফ, ফটিকছড়ি উপজেলাতে এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা এবার দেখে নেব বন্ধুরা আগামী সতেরোই আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আমরা দেখে নেব। বিশেষ করে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সাইডে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা পাচ্ছি। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি টকি, নিউ টাউন, বারুইপুর, কসবা, জয়নগর, মাঝিপুর, কলকাতা, চন্দননগর, হাবড়া, বনগাঁওতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী শনিবার লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, দীঘা, মন্দারমণি, কন্টাইও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মিহিজাম, গিরিত, দুর্গাপুর, আসানসোল এই সাইডেও কিন্তু বৃষ্টিপাতের দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা গড্ডা, ধুলিয়ান, সাহেবগঞ্জ, মালদাহ, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই দিনাজপুর, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, কাটোয়া, বর্ধমান, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পলাশী, বহরমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, নলহাটি, রামপুরহাট, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে শনিবার সারাদিন কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে উত্তরের দিকে যদি আমরা যাই, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত। পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, বাগমারা, মদন, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এদিকে দেখা যাচ্ছে নগরপুর, ঢাকা, কুমিল্লা, মতিরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।